ব্রণ শুধুমাত্র কিশোর কিশোরীদের হয় এটা বললে অ্যাবসলিউটলি বলা যাবে না। সাধারণত আমরা বলি সাধারণত এটা কিশোর কিশোরীদের হয়ে থাকে, যেটা আমি একবার বলেছিলাম বোধহয় পিউবার্টি বা বয়ঃসন্ধিকালে হয়ে থাকে। তো পিউবার্টি বা বয়ঃসন্ধিকালে হচ্ছে ব্রণের উপক্রমটা হয়। এটা অনেক সময় পিউবার্টি বা বয়ঃসন্ধিকালের পরেও বা কিশোর কিশোরীর যে লেভেলটা আছে, যত বয়স পর্যন্ত আমরা কিশোর বা কিশোরী বলি, ওই বয়সটা উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকের ব্রণ হয়ে থাকে। আমরা যে রেঞ্জটা বলি 13 থেকে 18 বা 13 থেকে 19, 13 টু 19, এই যে টিন শব্দটা আছে এবং টিন পিরিয়ডটা, এদের প্রাদুর্ভাবটা বেশি। তবে অনেক সময় টিন পিরিয়ড পার হয়ে যাবার পরেও অনেকের ব্রণ হয়ে থাকে, তখন সেটাকে আমরা অ্যাডাল্ট অনসেট অফ অ্যাকনি বলি। অনেক সময় 25, 30, 35-এর পরেও অনেকের ব্রণ হয়ে থাকে বা থাকতে পারে। সো শুধুমাত্রই কিশোর কিশোরীদের হয় কথাটা হয় না, তবে সাধারণত কিশোর কিশোরীদের ক্ষেত্রে এটা প্রাদুর্ভাব বেশি।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।